নমস্কার। আজকের অনুষ্ঠানটি একটি অদ্ভুত অনুষ্ঠান। আপনি কখনো রাগী মহিলা দেখেছেন? আপনি বলবেন অবশ্যই হ্যাঁ দেখেছি, আমার বউ বা আমার বয়ফ্রেন্ড বা আমার সরি আমার গার্লফ্রেন্ডই তো রাগী। তাহলে একটা কথা মাথায় রাখুন, রাগী মহিলাদেরকে আমরা রাগী মহিলাদের অনেক রকম চরিত্র দেখতে পেয়েছি। কখনো এরা প্রচুর চিল্লায়, ঘরের মধ্যে সর্বদা অশান্তি লাগিয়েই রাখে। বহু মানুষ বলে যে আমার মতো বউ বা আমার মতো গার্লফ্রেন্ড যেন কারুর না হয়। তার কারণ কি? কারণ হচ্ছে সে এতটাই রাগী যে তার সঙ্গে পাঁচটা মিনিট ভালো করে যে কথা বলো, তার মধ্যে আবার তার মাথা কী হয়ে যাবে, হঠাৎ রেগে যাবে। রাগী মহিলারা সাধারণভাবে ডিপ্রেস হয়ে থাকে। রাগী মহিলারা সারাক্ষণ উল্টো পাল্টা চিন্তা করে, উল্টো পাল্টা কথাবার্তা, বিরক্ত ভাব, সবসময় উল্টো পাল্টা কথা। এবং ভালো করে যদি এদের সঙ্গে কিছু একটু কথা বলতে যাই তাহলে পারে এদের উল্টো কথা এবং সেই কথা রাগের মধ্যে থেকে উল্টো পাল্টা ভাষা দিয়ে ব্যাপারটাকে পুরো বিধিকে ছিঁড়ে করে দেয়। তাই রাগী মহিলাকে কেউ পছন্দ করে না। রাগী মহিলাদেরকে সবাই, সেটা তার হাজব্যান্ড হোক বা সেটা তার বয়ফ্রেন্ড হোক, সবাই তাদেরকে একটু হেয় করে রাখে। রাগী মহিলা মানেই সবাই মনে করে এদের মধ্যে কোনো ভগবান গুণ দেয়নি, শুধু রাগটাই দিয়েছে। কিন্তু আপনি কি জানেন রাগী মহিলাদের মধ্যেও বেশ কয়েকটি গুণ রয়েছে। আপনার ওয়াইফ বা আপনার গার্লফ্রেন্ড যদি রাগী হয় তাহলে পরে মাথায় রাখবেন সেই রাগী মহিলাটির মধ্যে এমন কিছু কিছু গুণ ভগবান দিয়ে দিয়েছে যার জন্য সে কিন্তু কোনো কোনো সময় একটু অন্যরকম, একটু একটু এমন রকমের, মানে এমন তার স্বভাব, সে রাগ অবশ্যই করে, কিন্তু কোনো কোনো সময় আমরা যদি ভালো করে দেখি তার মধ্যে বেশ কিছু প্লাস পয়েন্ট রয়েছে। তাই আজকে আমরা অনুষ্ঠান করব, আজকে আমরা বলবো রাগী মহিলাদের কিছু ভালো গুণ, এবং এটাকে শুনে আপনার ওয়াইফ, আপনার গার্লফ্রেন্ড যদি রাগী হয় মনকে শান্ত করুন, কারণ জানুন যে তার মধ্যেও এই গুণগুলো রয়েছে। যদি সে রাগী হয়ে থাকে, আপনার কথায় যদি সে রাগী হয়ে থাকে, তাহলে তার মধ্যেও এই গুণগুলো রয়েছে। তাই এই গুণগুলোর দিকে তাকিয়ে আপনি তার সঙ্গে ভালো ব্যবহার করুন। দেখুন আপনি ভালো ব্যবহার করলে পারে সে রাগবে না। রাগী মহিলা কেন? তার কারণ হচ্ছে যে একজন ওয়াইফ, একজন গার্লফ্রেন্ডকে যদি আমরা জিজ্ঞেস করি যে আপনি এত রাগী কেন, তাহলে সে একটাই কথা বলে, আমার বর, আমার বাচ্চা, আমার বয়ফ্রেন্ড এমন কিছু অ্যাটিটিউড হয়ে যায় তাদের, এমন কিছু ব্যবহার করে মাথা গরম করবো না ভাবলেও করতে হয়।
আর পুরুষ যারা, তারা সর্বদাই বলে যে আমার বউ বা আমার গার্লফ্রেন্ডটা এতটাই রাগী, এর সঙ্গে পাঁচ মিনিট ভালো করে কথা বলা যাবে না, এই জন্য আমি ওর তার সঙ্গে মুখ লাগাই না। না, এটা ভুল ধারণা আপনার। রাগী মহিলা যদি আপনার ওয়াইফ বা গার্লফ্রেন্ড হয়, তার মধ্যেও অনেক গুণ রয়েছে। তাহলে কি কি গুণ রয়েছে? প্রথম নম্বর কথা, যারা রাগী মহিলা হয় তাদের প্রথম যে গুণ, তারা কিন্তু চট করে মিথ্যে কথা বলে না। আপনি এটা খেয়াল করবেন ভালো করে। বেশিরভাগ জায়গায় দেখা যায় এটা, যে রাগী যদি আপনার ওয়াইফ বা গার্লফ্রেন্ড হয়ে থাকে তাহলে সে কিন্তু চট করে মিথ্যে কথা বলে না। সব থেকে বেশি মিথ্যে কথা বলে যে সর্বদা হাসে, যে সর্বদা হাসি মুখে থাকে তার মিথ্যে কথা বলার চান্সটা কিন্তু বেশি অ্যানালিসিস করে দেখা গেছে। রাগী মহিলাদের মধ্যে আর একটা জিনিস রয়েছে যে এরা কিন্তু কারুর পেছনে কাউকে নিয়ে নিন্দা করে না বা কাউকে নিয়ে উল্টোপাল্টা ভাবে না। আপনি দেখে রাখবেন। মনে করা যাক আপনি একটা এমন স্ত্রী পেয়েছেন যে সর্বদা হাসি মুখে চলে, আপনার কথা অনুযায়ী সে তার মানে খুব ভালো, কিন্তু সে যদি সারা দিন আপনাকে মিথ্যে কথা বলে যায়, সে যদি অন্যের সবসময় সমালোচনা করে যায়, এটা কি আপনার জন্য ভালো হবে বা এটা কি আপনার ভালো লাগবে? আপনার ওয়াইফ বা আপনার গার্লফ্রেন্ডটা রাগী বলে আপনি কিন্তু এই কথাটা মেনে নিন যে রাগী, তবুও কিন্তু এই গুণটা তো রয়েছে যে সে কখনো মিথ্যে কথা বলে না বা সে কিন্তু কাউকে নিয়ে খারাপ কিছু ভাবে না। রাগী মহিলাদের আরেকটি গুণ, রাগী মহিলারা তার হাজবেন্ড, তার বয়ফ্রেন্ডকে অনেক উল্টোপাল্টা কথা বলে। তারা হাজারবার বলতে পারে যে তোমার মতো মানুষের সঙ্গে বিয়ে করে বা তোমার মতো ছেলের সঙ্গে ছেলেকে ভালোবেসে আমার জীবন বরবাদ হয়ে গেছে বা খারাপ হয়ে গেছে। কিন্তু একটা কথা মাথায় রাখবেন, আপনার স্ত্রী বা আপনার গার্লফ্রেন্ড যদি রাগী হয় তাহলে এটাও ঠিক তারা কিন্তু চট করে আপনার পাশ থেকে সরে যাবে না। যখন যখন আপনি বিপদে পড়বেন তারা ঠিক আপনার পাশে এসে দাঁড়াবে আপনাকে উদ্ধার করার জন্য। আপনি মিলিয়ে নেবেন কথাটা। এছাড়াও শাস্ত্র বলছে রাগী যদি মহিলা, মানে কোনো মহিলা যদি রাগী হয় এবং সেটা যদি আপনার ওয়াইফ হয় বা গার্লফ্রেন্ড হয়, তাহলে পারে কিন্তু এরা সর্বদা একটা কথা কিন্তু খেয়াল রাখবেন, এরা নিজের ঘরের লোক এবং এরা বাইরের লোক, দুজনকেই এরা প্রতিবাদ করে। কারণ প্রতিবাদ করাটা এদের ব্যক্তিত্ব। আজকের দিনে প্রতিবাদ করার মানুষ শেষ হয়ে যাচ্ছে। আমরা সমাজের এত সমস্যা, আমাদের ঘরের এত সমস্যা, আমাদের পাশের লোক বা পাশের মানুষগুলোর মধ্যে এত সমস্যা, এগুলোকে প্রত্যেকে বরদাস্ত করে নিচ্ছে, কেউ কোনো প্রতিবাদ করছে না। কিন্তু এই যে রাগী মহিলা, এরা কিন্তু নিজের পরের বোঝে না, খারাপ গুণ বা খারাপ দোষ দেখলে প্রতিবাদ করবেই এরা। এই গুণটা কিন্তু এদের মধ্যে থাকে। এছাড়াও রাগী মহিলাদের মধ্যে আরেকটা গুণ রয়েছে, আপনার গার্লফ্রেন্ড যদি রাগী হয় তাহলে আপনি মাথায় রাখবেন এই গার্লফ্রেন্ডটির সঙ্গে যদি আপনি বিবাহ করেন তাহলে এই রাগী মহিলারা কিন্তু প্রচুর পরিশ্রমী হয়, এরা সংসারের সমস্ত কাজ করতে পারে এবং রাগী মহিলারা কিন্তু নিজের ঘরকে গুছিয়ে গাছিয়ে রাখতে পারে। যারা বেশি সুন্দর তাদেরকে আপনি ভালো করে খেয়াল করবেন, এরা কিন্তু বেশি ঘরের কাজ করতে পারে না। কি করে করবে? তাহলে কি এরা সুন্দর হতে পারতো? এরা সর্বদাই সুন্দর হওয়ার জন্য নিজেকে সাজিয়ে গুছিয়ে মেকআপ করেই এরা দিন শেষ হয়ে গেছে, ঘরের কাজ অর্ধেক জানে না। আপনি যাকে সুন্দর বলে মনে করছেন সেই সুন্দরতা ঠিক আছে, সুন্দর একটি গুণ, কিন্তু আপনার তো এটাও চাই যে আপনি একজনকে বিয়ে করে আনবেন ঘরের মধ্যে, সে আমার ঘরটাকে সামলাবে, সে আমার বাড়ির লোকদেরকে দেখবে, এটাও তো আপনি চান। তাহলে এটা মিষ্টি রাগী মহিলারা কিন্তু খুব সুন্দর মিষ্টি মহিলা, মানে যারা সুন্দর দেখতে তারা, তাদের মধ্যে অনেকের আছে এই গুণ, কিন্তু রাগী মহিলাদের মধ্যে গুণটা থাকবেই থাকবে যে তারা কিন্তু নিজের পরিবারকে গুছিয়ে গাছিয়ে রাখতে পারে। এছাড়াও রাগী মহিলা যদি একটি মানে আপনার ওয়াইফ বা গার্লফ্রেন্ড যদি রাগী হয় তাহলে পারে একটা কথা খেয়াল রাখবেন, এদের যদি বারবার কেউ আঘাত দেয়, বারবার যদি এদেরকে কেউ অপমান করে, বেইজ্জত করে, এরা কিন্তু সেই লোকের পাশ থেকে অনেক সময় সরে যায়। মানে সেই লোক, মানে আমি এটা বলতে চাইছি না যে আপনার ওয়াইফ যদি, আপনার ওয়াইফকে যদি বারবার আপনি আঘাত দেন, অপমান করেন, তাকে হেয় করেন, তাহলে আপনার ওয়াইফ ছেড়ে দিয়ে চলে যাবে, সংসার ছেড়ে দিয়ে ডিভোর্স করে দিয়ে চলে যাবে, এরকম বলতে চাইছি না। আমি বলতে চাইছি যে এরকম যদি করেন তাহলে দেখবেন আপনি যখন আপনি ঘরে আসবেন সে তখন ঘর থেকে বেরিয়ে যাবে, মানে আপনার সামনে সে দাঁড়াবেই না বেশিক্ষণ ধরে। এটা আপনার যদি গার্লফ্রেন্ডও রাগী থাকে তাহলে আপনি দেখবেন এই কথাটা মিলিয়ে নেবেন, মিলবেই মিলবে। তাই আমার যেটা দৃষ্টিকোণ যে রাগী মহিলারা সর্বদা খারাপ হয় না, রাগী মহিলারা তিতিবিরক্ত হয়ে যায় জীবনের সাথে। এক তো দারিদ্রতা, এক তো অভাব অনটন, তার সঙ্গে সামনের মানুষগুলোর মধ্যে এত প্রবলেম, সে ঠিক খাপ খাওয়াতে পারে না, এর জন্য তার মাথা গরম হয়ে যায়, বিরক্ত হয়ে যায়। তাই আপনার কর্তব্য আপনার উচিত, কারণ আপনি একটা কথা মাথায় রাখবেন, আমি বললাম যে আপনি যখন সমস্যায় পড়বেন, আপনার ওয়াইফ বা আপনার গার্লফ্রেন্ড যদি রাগী হয়, আপনি মিলিয়ে নেবেন সে কিছু না কিছু ব্যবস্থা করে আপনাকে ঠিক বাঁচাবে বা ঠিক রাখবে। তাহলে আপনার কর্তব্য তাকেও ভালো রাখা। এবং আপনি যদি তার সঙ্গে ভালো করে কথা বলেন, শান্ত মাথায় কথা বলেন, দেখবেন আপনার গার্লফ্রেন্ড বা আপনার ওয়াইফ যদি রাগী হয় তবুও কিন্তু নিজের রাগকে ছেড়ে সে মিষ্টিভাবেই আপনার সঙ্গে কথা বলবে। কিন্তু আপনি সবসময় প্যাঁচালো যদি কথা বলেন তাহলে তো সে বিরক্ত হয়ে থাকবেই।
রাগী মহিলাদের হাজবেন্ডরা বা বয়ফ্রেন্ডরা আমার উপর রাগ করবেন না, আবার আপনি মিলিয়ে নেবেন, এইরকমই ঘটনা হয়। যাই হোক, আপনার যদি কোনো বক্তব্য থাকে, আপনার যদি অন্য কোনো ধারণা থাকে, অবশ্যই কমেন্টস করে জানাবেন। পরের দিন আরেকটি অনুষ্ঠানের সঙ্গে দেখা হয়ে যাবে, ততক্ষণের জন্য।